হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. Guys, আজকে আমি তোমাদের একটা ইন্টেলিজেন্ট ভিডিও শেয়ার করতে যাইতেছি। জাস্ট একটা আমি ভিডিও তোমাদেরকে দেখাবো, ভিডিও করতেছি। জাস্ট আমরা আজকে দেখব যে আমরা যে কচু খাই, এই কচু খাওয়া পাতাগুলো কি খাওয়া যাবে কাঁচা? এটা ওপেন চ্যালেঞ্জ। আজকে চ্যালেঞ্জিং ভিডিও আজকে তোমাদের জন্য তৈরি করলাম। বাট আজকে দেখি আমি কচু পাতা খাইতে পারি কি নাই। Let's go. Guys, আজকে আমি তোমাদেরকে শেয়ার করব যে আমাদের প্রাকৃতিক সুন্দরে যে আমরা শাকসবজি ভেজিটেবল আছে, এগুলা কতটুকু খেতে মানে মজা লাগে। মানে আমরা তো সব সময় তরকারি পাক করে খাই, কিন্তু আজকে আমি দেখবো কাঁচা খাওয়া কতটুকু মজাকর। আজকে আমি দেখাবো যে কাঁচা খাইতে পারি কি না। কচু তো আমরা জানি গলায় ধরে, তাহলে আজকে দেখা যাক আজকে আমি কচু খাইতে পারি কি না। বন্ধুরা, আজকে মানে আমি কচু কথা বলছি, ঠিক আছে, এই কচু কিন্তু মানে বেশি দূর যাইতে হবে না, গ্রাম অঞ্চলে প্রত্যেকটি রাস্তাঘাটে আনাচে কানাচে কিন্তু কচু গাছ থাকে। তাই আমাকে বেশি দূর হাঁটতে হইলো না, আমি চলে আসলাম আমার বাড়ির পাশেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একটি কচু গাছের মানে বাগানে। এই যে দেখতেছেন, এগুলা হচ্ছে কচুর পাতা, ঠিক আছে। এই কচুর পাতা কিন্তু ভিন্ন প্রকারের আছে। এই কচু পাতা মনে করেন যে অনেক প্রকার আছে। এটা হচ্ছে আপনার, এই যে, এটা হচ্ছে আপনার কালো কচু, এটা হচ্ছে আপনার কালো কচু, ঠিক আছে। কচু আরো অন্য প্রকার আছে। তো দেখি কচু পাতা খাওয়া যায় কিনা। গাইস, খেতে অত্যন্ত জঘন্য, আমার ঠোঁট মুখ জ্বলে যেতেছে। আহ, আহ, আহ।
গাইস, পিঠ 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 জ্বলতেছে, মুখ জ্বলে পড়ে জায়গা দিছে। তো আপনারা কখনোই কচু খাইতে যাবেন না। কচু খাইতে খুব কষ্ট, কচু খাইতে খুব কষ্ট। এগুলো তরকারি আনতে পাক করে খাই, সেটাই ভালো আছে, কিন্তু এইভাবে আপনারা কখনো কচু পাতা খাইতে যাবেন না। কচু পাতা খাইলে গলার মধ্যে মুখ দিয়ে জ্বলতেছে। আমি অত্যন্ত অসুস্থ হয়ে গেছি। তো অবশ্যই এটি লাইক করে আমার আইডির পাশে সাপোর্ট করেন। অনেক কষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি হলো আমার?